বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব জাল দলিল চেনার উপায় ও প্রতিকার কি এবং জাল দলিল বাতিল করার বিধান কি। প্রথমে আলোচনা করব জাল দলিল চেনার উপায় ও প্রতিকার কি। আমাদের সমাজে জাল দলিল সৃজন করে অন্যের সম্পত্তি দখল করা এবং পরবর্তীতে বিজ্ঞ আদালতে মামলা মোকদ্দমা করে হয়রানি করার বহু ঘটনা পরিলক্ষিত হয়। একটি দলিলের বিশুদ্ধতা যাচাইয়ের উপায় সম্পর্কে অজ্ঞতা এবং চিহ্নিত জাল দলিলের বিরুদ্ধে আইনি প্রতিকার না জানার কারণে অনেকেই বৈধ অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এজন্য দলিল চেনা খুবই জরুরি। একটি জাল দলিল চেনার বেশ কিছু উপায় রয়েছে। প্রথমত, সাব রেজিস্ট্রি অফিসের সংরক্ষিত ভলিউমের তথ্য যাচাই করা, অর্থাৎ কোনো দলিল সম্পর্কে সন্দেহ হলে সাব রেজিস্ট্রি অফিসে সংরক্ষণ করা ভলিউমের সাথে সাল ও অন্যান্য তথ্য মিলিয়ে দেখতে হবে। সাব রেজিস্ট্রি অফিসে দলিলের প্রকৃতি অনুযায়ী চারটি রেজিস্টার বা ভলিউমে দলিলের তথ্য লিপিবদ্ধ থাকে। এজন্য নির্দিষ্টভাবে দরখাস্ত করলে দলিলটির যাবতীয় তথ্য সম্পর্কে জানা যাবে। দ্বিতীয়ত, মূল দলিলের স্বাক্ষর যাচাই করা, অর্থাৎ অনেক সময় এজমালি সম্পত্তির বাটোয়ারা দলিল রেজিস্ট্রি করার ক্ষেত্রে ভাইয়েরা বোনদের না জানিয়ে তাদের নামেই বাটোয়ারা দলিল করে থাকে। মালিকানা ছাড়া দলিল দাতা সেজে বা কাউকে মালিক সাজিয়ে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল রেজিস্ট্রি করে নেয়। এছাড়া অনেক সময় অর্পিত সম্পত্তি বা মৃত ব্যক্তির সম্পত্তির ক্ষেত্রে মৃত ব্যক্তিকে জীবিত দেখিয়ে জাল দলিল তৈরি করা হয়। সাধারণত যেসব ক্ষেত্রে বিজ্ঞ আদালত থেকে বন্টননামা সম্পন্ন করা হয় না, সেসব ক্ষেত্রে দলিল জালের সম্ভাবনা বেশি থাকে। জমির মালিক বিদেশে থাকলে মূল দলিল থেকে জালিয়াতি করা হতে পারে। অনেক সময় ঘষা মাজা করে বা ওভাররাইটিং বা কাটাছাড়া করেও দলিল জাল করা হতে পারে। আবার মূল তারিখ ঠিক রেখে দলিলের বিষয়বস্তু জাল করা হতে পারে। তাই এ সকল বিষয়ে সন্দেহ হলে বিশেষজ্ঞের মাধ্যমে মূল দলিলের স্বাক্ষরের সত্যতা যাচাই করে নেওয়া যেতে পারে। তৃতীয়ত, মূল মালিক শনাক্ত করা, অর্থাৎ এক জমি একাধিক মালিকের নামে করা হয়ে থাকলে ধরে নিতে হবে দলিলটি জাল হতে পারে। এক্ষেত্রে সরজমিনে গিয়ে স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলে মূল মালিককে তা নির্ণয় করতে হবে। চতুর্থত, বায়া দলিল পর্যবেক্ষণ করা, অর্থাৎ বিক্রেতার কাছ থেকে সব দলিল, বিশেষ করে বায়া দলিলগুলো চেয়ে নিতে হবে। সাব রেজিস্ট্রি অফিস থেকে জানতে হবে সব দলিলের ক্রমিক নম্বর ও দলিল নম্বর ঠিক আছে কিনা এবং দাতা গ্রহীতা ও জমির পরিমাণ ঠিক আছে কিনা। পঞ্চমত, নামজারির সঠিকতা নিরূপণ করা, অর্থাৎ সংশ্লিষ্ট সহকারী কমিশনার ভূমি এর অফিসে জমির মিউটেশন বা নামজারি সম্পর্কে খোঁজখবর নিতে হবে। নামজারির ধারাবাহিকতা ঠিক আছে কিনা সেটা সুচারুভাবে পর্যবেক্ষণ করতে হবে। সিএস খতিয়ানের সঙ্গে বিক্রেতার খতিয়ানের কোনো গরমিল থাকলে ধরে নিতে হবে কোনো জটিলতা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জরিপ খতিয়ানে জমির পরিমাণ পরবর্তী সময়ে যতবার বিক্রি হয়েছে তার সঙ্গে জমির পরিমাণ মিল আছে কিনা তা খতিয়ে দেখা। তাছাড়া জমির সাবেক ও বর্তমান সকল খতিয়ান ও দাগ নম্বর সঠিক আছে কিনা তা যাচাই করে দেখতে হবে। ষষ্ঠত, সিল ও তারিখ পরীক্ষা করা, অর্থাৎ দলিল ও নামজারির সিল ও তারিখ পরীক্ষা করেও অনেক সময় জালিয়াতি নির্ণয় করা যায়। খেয়াল রাখতে হবে, অনেক আগের দলিলে আগের চিহ্নিত কিছু সিল ব্যবহার হয়ে থাকে। দলিল পুরানো কিন্তু সিল যদি নতুন হয় ধরে নিতে হবে দলিলটি জাল হতে পারে। একইভাবে তারিখও ভালোভাবে যাচাই করে দেখতে হবে। দলিল রেজিস্ট্রির দিন কোনো সরকারি বন্ধ থাকলে সন্দেহের অবকাশ থাকবে। সপ্তমত, ব্যবহৃত স্ট্যাম্পের সঠিকতা নিরূপণ করা, অর্থাৎ দলিল সম্পাদনের সময় ব্যবহৃত স্ট্যাম্প কোন ভেন্ডার থেকে কেনা হয়েছে এবং কার নামে কেনা হয়েছে তা স্ট্যাম্পের পিছনে লেখা আছে কিনা খেয়াল করুন। প্রতিটি স্ট্যাম্পের পিছনে একটি ক্রমিক নম্বর থাকে। এ নম্বরটি সঠিক আছে কিনা তা যাচাই করতে প্রয়োজন হলে স্ট্যাম্প বিক্রেতার সাথে দেখা করে কথা বলুন। অষ্টমত, আমুক্তার নামা দলিল ও আমুক্তার যাচাই করা, অর্থাৎ সংশ্লিষ্ট সম্পত্তিতে সম্প্রতি কোনো আমুক্তার নিয়োগ করা হয়ে থাকলে উক্ত আমুক্তার নামা দলিল ও উহার দাতা ও গ্রহীতার ছবি ও তথ্য ভালোভাবে যাচাই করে নিন। নবমত, দান করা জমির ক্ষেত্রে গ্রহীতার দখল নিরূপণ করা, অর্থাৎ কোনো দান করা জমির ক্ষেত্রে দলিল সম্পাদনের তারিখ দেখে কবে গ্রহীতা জমিতে দখলে গেছে তা যাচাই করতে হবে। দলিলটির রেজিস্ট্রি করা কিনা এবং দলিল দাতার সাথে দলিল গ্রহীতার সম্পর্ক কি তা যাচাই করে নিতে হবে।
দশমত, দলিল লেখক যাচাই করা, অর্থাৎ সম্প্রতি সম্পন্ন হওয়া কোনো বিকৃত দলিলের দলিল লেখকের নাম ঠিকানা জেনে সরজমিনে কথা বলে নিতে পারেন। বর্তমানে প্রতিটি দলিলে দলিল লেখকের লাইসেন্স নম্বর ও টাইপকারকের নাম ও ঠিকানা উল্লেখ থাকে। এখন আলোচনা করব জাল দলিল বাতিল করার বিধান কি। দলিল জাল হয়ে থাকলে জাল দলিলটি বাতিলের জন্য বিজ্ঞ আদালতে মামলা দায়ের করতে হবে, কারণ রেজিস্ট্রিকৃত জাল দলিল বাতিলের ক্ষমতা সাব রেজিস্ট্রার এর নেই। জাল দলিল বাতিলের ক্ষমতা আদালতের উপর ন্যস্ত করা হয়েছে। বাংলাদেশে প্রচলিত আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ থেকে একচল্লিশ ধারায় দলিল বাতিল সংক্রান্ত বিধান বর্ণিত হয়েছে। উক্ত আইনের উনচল্লিশ ধারায় বলা হয়েছে, যে কোনো ব্যক্তি যার বিরুদ্ধে লিখিত চুক্তি অবৈধ বা বাতিলযোগ্য, যার চুক্তি সংক্রান্ত যুক্তি সংক্রান্ত আশঙ্কা রয়েছে যে তেমন দলিল যদি অনিষ্পন্ন অবস্থায় ছেড়ে দেওয়া হয় তবে তার গুরুতর ক্ষতির কারণ হবে, তবে সে উহা বাতিল বা বাতিলযোগ্য ঘোষণার জন্য মামলা দায়ের করতে পারে এবং আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে তেমন রায় প্রদান করতে এবং চুক্তি বিলুপ্ত হিসেবে ত্যাগ করার নির্দেশ প্রদান করতে পারেন। দলিলটি যদি উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইন অনুসারে রেজিস্ট্রি হয়ে থাকে, অর্থাৎ বালাম বহিতে নকল বা কপি হয়ে থাকে, তাহলে আদালত এরূপ ডিগ্রির একটি কপি সেই সাব রেজিস্ট্রি অফিসের অফিসারের নিকট প্রেরণ করবেন যার অফিসে ওই দলিলটি রেজিস্ট্রি করা হয়েছে, এবং আদালতের আদেশ পাওয়ার পর সে অফিসার দলিলটির রেজিস্টার বইয়ের যে পৃষ্ঠায় নকল হয়েছে সেখানে বিলুপ্তির বিষয়ে টিকা লিপিবদ্ধ করবেন। তবে উনিশশো আট সালের তামাদি আইনের একানব্বই অনুচ্ছেদের বিধান অনুসারে জাল দলিল সম্পর্কে জানার তিন বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে, নয়তো এ ধরনের মামলা তামাদি হয়ে যাবে এবং কোনো প্রতিকার পাওয়া যাবে না।
অবশ্য এ ধরনের মামলা তামাদি হয়ে গেলে আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা অনুসারে ডিক্লারেশন অথবা ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করে ভিন্নভাবে প্রতিকার পাওয়ার সুযোগ আছে। সম্মানিত ভিউয়ার্স, জালিয়াতি চক্রের কোনো অভাব নেই আমাদের দেশে। ভুয়া নথিপত্র বা জালিয়াতির মাধ্যমে এনআইডি তৈরি করা চক্রের প্রধান লক্ষ্য হল জাল দলিল তৈরি করে জমির দখল করা। যে জমিতে দীর্ঘদিন যাবৎ খাজনা দেওয়া হয় না কিংবা জমিতে কেহ থাকে না বা জমির খোঁজ খবর রাখে না, তারা টার্গেট করে সে সকল পতিত ও দামি জমি। প্রতারক চক্র এনআইডি ও জাল দলিল তৈরি করে কখনো কখনো বিভিন্ন ব্যাংকে এসব দলিল বন্ধক রেখে হাতিয়ে নেয় মোটা অঙ্কের টাকা। তাই সাবধান থাকতে হবে, সচেতনতার কোনো বিকল্প নেই। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।